সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর।
আজ এসেছে রাজশাহী জেলার প্রান্তিক কৃষকের কাছে।
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষিতে আপনাদের সবাইকে স্বাগতম। ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে। কৃষি প্রধান দেশ বাংলাদেশ। বাংলাদেশের প্রধান ফসল হচ্ছে ধান। কিন্তু কিছু কিছু কৃষক ধানকে নিয়ে আরও বিশেষভাবে ভাবছে। রাজশাহীর তানোর উপজেলার নূর মোহাম্মদ এমনই একটি নাম, যার হয়তো প্রাতিষ্ঠানিক শিক্ষা ওইভাবে নেই, কিন্তু তিনি উদ্ভাবন করে ফেলেছেন বেশ কিছু প্রজাতির সংকর জাতের ধান। আজকে আমরা দীপ্ত কৃষিতে পুরোটা সময় জুড়ে তার সাথে থাকবো এবং কথা বলবো। আসসালামু আলাইকুম নূর মোহাম্মদ চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি করছেন চাচা?
আমি এই যে সংকরায়ন করতেছি।
সংকরায়ন করছেন?
জি,
মানে সংকরায়নটা কিভাবে করছেন?
সংকরায়ন করছি। এই যে আমার এই যে ধান কাটতেছি, এই ধানের মধ্যে যে প্রত্যেকটা ধানের অ্যান্থার আছে ছয়টা করে, এই ছয়টা হলো পুরুষ ফুল।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই ছয়টা পুরুষ ফুল এই যে এক ধানের একের তিন অংশ কেটে দিচ্ছি।
হুম হুম
কেটে দেওয়ার পর এর মধ্যে যে অ্যান্থার আছে, এটা মাতৃ যেটা ফুল সেটাকে আমরা অ্যান্থার বলি। এই অ্যান্থার আছে ছয়টা প্রত্যেকটা ধানের।
জি জি
এই ছয়টা, এটা একে তিন অংশ কেটে দিয়ে এই ছয়টা এই যে পুরুষ ফুল আছে, এই পুরুষ ফুল এই ছয়টাই আমরা বের করে নিই এই যে ফরসেপ দিয়ে।
হুম জি জি
এই যে এটাতে এখন বের করে নেব, হ্যাঁ ভেতরের অংশটা বের করে নেব।
ভেতরের অংশটা বের করে আনবেন।
এই যে এখানকার, এই যে এখানে বের করতে লেগে সাবধানতা অবলম্বন করতে হবে, এখানে যেন এই অ্যান্থার বের করতে হলে যেন ওভারি না বাইরে হয়, ওভারি যদি বাইরে হলে এটা চিটা হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা
এই যে এই অ্যান্থার এটা বের করে নিলাম।
আচ্ছা।
এখন এইখানে পিতৃগাছ থেকে যে রেণুগুলো আপনি নিয়ে আসে, এই যে কটনে ভিজে রাখছি, এই ভিজে রাখছি, এখান থেকে যে রেণুগুলো নিয়ে এখন এই রেণুটা আমি এখানে পরিষ্কার করে দেবো।
হুম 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 হুম।
এই যে এইভাবে দিয়ে দেবো, এইভাবে দিয়ে দিলে এর মধ্যে এই যে রেণুটা এখানে চলে গেল।
আচ্ছা, এই যে আপনি বললেন যে পিতৃ আর মাতৃ, এটা কিভাবে বোঝেন কিভাবে?
এই দুটো আমরা মাঠেই আগে কবে যেই বছর আমরা সংকরায়ন করো ওই আগে বছরে আমরা সিলেকশন করে যে কোন জাতের সঙ্গে কোন জাত আমরা সংকর সংকরায়ন করব, এই জাতটা আমরা আগেই সিলেকশন করে নিই।
হুম। আচ্ছা।
নিয়ে এই যে প্রত্যেকটা এই যে মাতৃগাছ মাঠ থেকে উঠায় নিয়ে আসছি থোড় অবস্থায়, এখন এই যে এটাকে কেটে নিয়ে তারপর পিতৃগাছ থেকে যে রেণুগুলো কেটে নিয়ে এনে ওখানে রাখছি।
হুম
তো এখন এই অ্যান্থারগুলো বের করে নিয়ে ওই পুরুষ ফুলের ওই রেণুগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা।
তাহলে এখান থেকে দুইটার পর যে একটা ইয়ে হবে, তারপর গ্লোসি পেপার দিয়ে ঢেকে রেখে দেবো।
হুম হুম
অলরেডি চার দিন পর দেখা যায় এখানে দুধ অবস্থা হবে। দুধ অবস্থার পর এটা যখন চোদ্দো দিন হবে তখন এটা শক্ত হয়ে যাবে। একুশ দিন যখন হয়ে যাবে সেটা পূর্ণ ম্যাচুরিটি হয়ে যাবে।
হুম হুম
তখন এবারে আমরা খুব ভালো করে এখান থেকে কেটে নিয়ে সুন্দর করে শুকায় রেখে দিই।
হুম। আচ্ছা।
পরের বছর যখন ওই সিজন যেটা যেই মৌসুমে সেটা সেই মৌসুমে, তখন সেটা আমরা এই পেস্টিসাইডে জার্মিশন দিই।
হুম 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 হুম।
জার্মিশন দেওয়ার পর যখন ওই যে ইয়েটা অঙ্কুর বের হয় তখন এটা আমরা এরকম টবে এটা বুনে দিই।
আচ্ছা,
টবে দিয়ে দিলে এখান তখন চারা বড় হয়, তখন আমরা মাঠে নিয়ে যে লাগাই। এই যে পিতৃগাছ এবং মাতৃগাছ দুই ধারে থাকবে মাতৃগাছ, এই দুইটা মিলনে যেটা পেলাম এটা এফ ওয়ান সিড।
এই যে টবে আপনি গাছটি লাগাচ্ছেন পরীক্ষার জন্য, এটাতে কি শুধু মাটি আর পানি আছে নাকি আরো কোনো সার আছে?
না, এটা ওই জমিতে যে সার মিক্সার করা আছে জমিতে, ওই সার ওই মাটি ও
মানে জমির ওই মাটিটাই সরাসরি তুলে নিয়ে এসে আপনি টবে রাখছেন।
জি জি,
টবে এই গাছটি কতদিন পর্যন্ত থাকবে?
জীবনকালের উপর নির্ভর করে
আচ্ছা, ফল পরিপক্ক হতে কতদিন লাগে?
পঁচিশ থেকে তিরিশ দিন
পরিপক্ক যে হলো, এই জিনিসটা আপনি বোঝেন কিভাবে?
যে আমরা কতদিনের এটা পাকবে, এই একটা থিওরি জানা আছে, অলরেডি ওই সময় অলরেডি পেকে যায়।
হুম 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 হুম। সময়টা পার হয়ে গেলে বুঝতে পারেন যে এটা পরিপক্ক হয়ে গেছে।
জি,
চাচা, সবাই তো ধান রোপণ করার পর সেই গাছ বড় করে সেখান থেকে ধান কাটার পর চালটা বাজারে বিক্রি করে ঘরে টাকা নিয়ে আসে। তো আপনি এই যে নতুন নতুন জাতের ধান আবিষ্কার করবেন, এই চিন্তাটা কোথা থেকে আসলো?
জলবায়ু পরিবর্তনের সাথে কৃষিও পরিবর্তন হচ্ছে। আমি দীর্ঘদিন যাবৎ এই সংকরের মাধ্যমে ধানের আউশ, আমন এবং বোরো এই মৌসুমের অনেকগুলো জাত উদ্ভাবন করছি। এই জাতগুলো হচ্ছে স্বল্পমেয়াদী, উচ্চ ফলনশীল, খরা, বন্যা, লবণ, ডায়াবেটিক সহনশীল।
হুম আচ্ছা।
সরু সুগন্ধি জাতগুলোর চাল বিদেশে রপ্তানিযোগ্য।
হুম হুম হুম
খরা সহনশীল জাতগুলো বরেন্দ্র অঞ্চলে প্রজননকালে পনেরো হইতে ষোলো দিন পর্যন্ত বৃষ্টি না হলেও খরা মোকাবেলা করে ভালো ফলন দিতে সক্ষম।
হুম আচ্ছা।
এই জাতগুলো জাতীয় বীজ বোর্ডের স্বীকৃতি পাওয়ার যোগ্য।
তো এই যে সংকর জাতের ধান আপনি আবিষ্কার করলেন, এই জিনিসটা শিখলেন কোথা থেকে?
ছোটোবেলায় জমিতে বাবার কাছে পান্থা নিয়ে যেতাম এবং বাবা হাল চাষ করতো এবং যখন ধান লাগাতো তখন আমিও জমির এক কোণে ধান লাগাতাম। এই তখন থেকে আমি প্রতি মৌসুমে ওই ওই জমির বাবার জমির এক কোণে এরকমভাবে ধান লাগাতাম। এটা প্রতি বছর করতে করতে আমার এক সময় ইয়ে হলো যে আমি নিজে তখন কিছু ধান লাগানো শুরু করলাম। তারপর দেখছি যে প্রচলিত যে জাতগুলো আছে ভালো উচ্চ ফলনের জাত কোথায় পাওয়া যায়। তারপর আমাদের রাজশাহীতে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের আঞ্চলিক কার্যালয় আছে, ওখান থেকে ভালো বীজের ধানগুলো নিয়ে আসতাম। তখন ওই ধানগুলো চাষ করে আমি দেখতাম আমার পার্শ্ববর্তী যারা কৃষক চাষ করতো তা তাদের দেখতাম তাদের চেয়ে আমার পাঁচ থেকে চার থেকে পাঁচ মণ বিঘা প্রতি ফলন বেশি পেতাম। তখন আমি বীজগুলো সম্পূর্ণ ওইখান থেকে নিয়ে আসা চাষ করতাম। আমার দেখে থেকে এখানকার অনেকগুলো কৃষক তারা ওইখান থেকে নিয়ে আসা চাষ করে তারা বেশি ফলন পেত। তারপর দেখি ধান বিজ্ঞানীরা এটা সংকরণের মধ্যে নতুন জাত উদ্ভাবন করে। তা আমার একটা মনের ইয়ে হলো যে আমি দেখি বিজ্ঞানীরা এটা পারে, তা আমি কৃষক হিসেবে এটা পারি কিনা। তারপর ওই বিজ্ঞানীদের সাথে ওই স্যারদের সঙ্গে আমি দেখে তাদের কাছে স্যার ওনারা করে আমরা দেখি ওই যে কাজটা করে ওই কাজটা আমি দেখে দেখে স্যারদের কাছ থেকে ঘুরে ঘুরে আমি ওইভাবে শিখছি।
চাচা, মানে বিষয়টা অনেকটা গাইতে গাইতে গায়েন এই টাইপেরই। তো এই যে আপনি বিভিন্ন সংকর জাতের ধান উৎপাদন করছেন, এগুলোর কি কোনো সংরক্ষণ আছে, কোনো বীজ
জি, এগুলো আমার কাছে এর জাত প্লান্টগুলো আমার কাছে সংরক্ষণ আছে।
আমাকে দেখাতে পারবেন?
জি, দেখাতে পারবো।
আচ্ছা চলেন তো দেখি। তো চাচা, এই হচ্ছে আপনার সংরক্ষণাগার।
জি,
তো এখানে কত প্রজাতির ধান আছে
এখানে এই এই এগুলো এবং এর ভেতরে মিলে প্রায় চারশো প্রকারের জাত এবং সংকরণের যে সারি সেগুলো আছে।
চাচা? মানে এগুলোর মধ্যে কতগুলো আপনি সংকর করেছেন?
এগুলোর মধ্যে আমার সংকরণ দুইশোরও বেশি আছে।
এই যে আপনি সংকর করছেন, একটার সাথে আরেকটা নির্বাচন করছেন, এই নির্বাচনটা কিসের ভিত্তিতে?
এগুলা সব প্রতি মৌসুমে এগুলা চাষাবাদ করি এবং এই চলতি মৌসুমে আমার অষ্টানব্বইটা এখানে চাষ করা আছে জমিতে।
এই যে আপনি বললেন যে এখানে চারশো প্রজাতির ধান বীজ আছে, এখানে চারশো প্রজাতি যে, এগুলো একটা থেকে আরেকটা আপনি আলাদা করে চেনেন কিভাবে?
এই সংকরগুলো আমার ধানের আউশ আমন বড় তিনটা মৌসুম আছে। বড় আউশ মৌসুমের জাতগুলো আউশ মৌসুমের সঙ্গে সংকর করি এবং বোরো মৌসুমেরটা বোরো মৌসুমের সঙ্গে সংকর করি এবং আমন মৌসুমের যে জাতগুলো সেই আমন মৌসুমের জাতগুলোর সঙ্গে সংকর করি।
হুম। সংকর করার সময় আপনি কি কখনো কোনো সমস্যার সম্মুখীন হন অথবা কোনো উন্নত প্রযুক্তির দরকার হয় আপনার?
হ্যাঁ, সংকর করার মধ্যে আমরা দেখি ওই আমরা যেটা যেটার সঙ্গে সংকর করব সেই ভালো ম্যাটেরিয়ালসটা আমরা খুঁজে খুঁজে বের করে সেটার সঙ্গে যদি বাবা ভালো হয়, তার বাবা মা যদি সুস্থ সবল হয় তাহলে তার সন্তান সুস্থ সবল হবে। এই তদ্রূপ ধানের ক্ষেত্রেও তাই, যদি পিতৃমাতৃ যদি সুস্থ সবল এবং ভালো ফলনশীল হয় তাহলে ওর থেকে যে এফ ওয়ান সিড পাবো ওটাও কিন্তু ফলনশীল হবে।
এই যে এখানে চারশো প্রজাতির ধান বীজ, এগুলোর কি একটা থেকে আর একটার আলাদা কোনো নাম আছে?
যে এখানে আমি F one, F two, F three, F five, F six এরকম করে নাম্বার দেওয়া আছে এবং যে জাতের সঙ্গে যে জাতগুলো সংকর করছি সেই জাতগুলোর নাম আছে এবং এই আমাদের দেশ এবং বিদেশ থেকে যে ম্যাটেরিয়ালসগুলো নিয়ে আসছি সেগুলো এর মধ্যে কিছু আছে। এগুলো থেকে আমরা বেছে বেছে যেগুলো ভালো সেগুলোতে পর মৌসুমে যেটা যেই মৌসুম সেই মৌসুমে এটা বপন করি, তাই যেখান থেকে চারা হয় যে গাছ হয় সেটা থেকে আমরা পরবর্তীতে আবার সংকরণ করে আবার নতুন জাত বাহির করি।
নামগুলো যেগুলো বললেন সেগুলো অনেকটা কোডের সাথে অনেকখানি মিলে যায়, তো সেটা কি আপনি আপনার বোঝার সুবিধার জন্য দিয়েছেন নাকি কিভাবে আসলো?
এটা আমি বোঝার জন্য এটা কোড করা দিচ্ছি। এটা এই নাম্বার একটা কোড নাম্বার এটা ব্যবহার করা হচ্ছে। এটা যখন জাতীয় বীজ বোর্ডে যাবে তখন ওরা ওখান থেকে একটা নাম আসবে। এখন আমার চেনা এবং জানার জন্য একটা কোড নাম্বার ব্যবহার করা হচ্ছে এবং আমার প্রতিষ্ঠানের নাম এন এম কেপি, নূর মোহাম্মদ কৃষি পরিষেবা, ওই জন্য এন এম কেপি দেওয়া আছে।
আচ্ছা,
ইয়ের মধ্যে অনেকগুলো তো কোড নাম্বার দেওয়া আছে, এন এম কেপি একশো এক, এন এম কেপি একশো দুই, এভাবে সিরিয়াল করা আছে।
কোন মৌসুমে সাধারণত সংকর জাতের ধানের চাষ ভালো হয়?
আউশ মৌসুমে বিঘা প্রতি উনিশ থেকে বিশ মণ, বাইশ মণ পর্যন্ত হয়। আ বোরো মৌসুমে বিশ থেকে পঁচিশ, তিরিশ এবং পঁয়ত্রিশ মণ পর্যন্ত বিঘা প্রতি ফলন পাওয়া যায় এবং আমন মৌসুমে খরা সহনশীলগুলো বিশ মণ পর্যন্ত ফলন পাওয়া যায় এবং বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ পর্যন্ত ফলন পাওয়া যায়। এর মধ্যে থেকে আমি অষ্টানব্বইটা জাত আমার প্লটে রোপণ করছি।
আমি দেখতে পাচ্ছি আপনি কিছু স্মারকও পেয়েছেন, এগুলো কোথা থেকে পেয়েছেন?
এগুলো এই দু হাজার ষোলোতে বিশ্ব খাদ্য দিবস পালিত হয়েছে ঢাকাতে। এখানে বার্ষিক আমার একটা এনজিও আছে, সেই এনজিও আমাকে কৃতজ্ঞতা স্মারক হিসাবে এই পুরস্কার দিয়েছে।
আচ্ছা, আর একটা হচ্ছে বিশ্ব খাদ্য দিবসের স্মারক।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এতগুলো ধান আপনি সংকর করেছেন, এগুলো কি কোনো প্লটে লাগিয়েছেন?
যেগুলো আমার নিজের প্লটে লাগাইছে।
আপনার নিজের প্লটে আছে?
জি,
তো আমরা কি চাইলে দেখতে পারবো?
চলেন।
আচ্ছা চলেন।
এখানে আপনি কতখানি জমির উপর এই প্লটটা করেছেন?
এখানে আমি এক একর জমির উপরে এই প্লটগুলো করেছি।
মানে মোটামুটি এক একর জমি এখানে, না?
জি,
এই এক একর জমির উপর আপনার কতগুলো প্রজাতির সংকর ধান আছে?
এই এক একর উপর মধ্যে এখন অষ্টানব্বইটা প্রজাতির ধান আছে।
অষ্টানব্বইটা প্রজাতির ধান আছে না?
জি জি
তো এই যে অষ্টানব্বইটা প্রজাতির ধান, এক একটা তো এক এক রকম সংকর জাতের ধান, তো এগুলোর চাষ পদ্ধতিতে কি আলাদা হয় না?
জি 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 এক একটা। আমরা সবগুলোর সারের এবং সব পদ্ধতি একই রকম দিয়েছি।
চাষ তো করবেন, কিন্তু চাষের আগে জমি তৈরির একটা ব্যাপার আসে, সেটি করেন কিভাবে?
জমি আমরা প্রথমে চাষ দিই, চাষ দেওয়া জমি কাদাময় করে নিয়ে তারপরে এখানে রোপণ করা হয়।
বীজ তৈরি করেন কিভাবে?
বীজ যেখান থেকে তৈরি করে সেখানে আলাদাভাবে লাগানো থাকে এবং প্রত্যেকটা গোছায় একটা করে চারা লাগানো হয় এবং একটা থেকে ওই তাহলে কোনো মিক্সারের সম্ভাবনা থাকে না এবং ওটা আলাদাভাবে ওই কোনো মিক্সার যেন না থাকে এবং কোনো রোগবালাই যেন না ধরে, এই জন্য সম্পূর্ণ সাধারণ ধানের থেকে বীজের ধান উৎপন্ন সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে করা হয়।
হুম, আচ্ছা, হুম হুম। রোগবালাইয়ের কথা তো বললেন, তো রোগবালাই যখন হয় কি কি ধরনের রোগবালাই হয়?
এখানে সাধারণত শীত ব্লাইট, তারপরে ব্লাস্ট, এগুলোই আক্রমণ করে।
তো রোগ মনে করেন হয়ে গেল, তখন আপনার করণীয় কি?
প্রতিকারের ব্যবস্থা আছে।
রাজশাহী এলাকার কৃষি কর্মকর্তারা আপনাদেরকে কেমন সহযোগিতা করে?
আমরা যখন সমস্যাগুলো হয় তখন কৃষি কর্মকর্তাদেরকে আমাদের মাঠে নিয়ে এসে দেখাই, তারা রোগ শনাক্ত করে এবং আমাদেরকে প্রতিরোধকের জন্য যেগুলো দরকার সেই ওষুধগুলো বলে, সেগুলো আমরা নিয়ে এনে প্রয়োগ করি।
এই যে সংকর প্রজাতির বিভিন্ন ধরনের ধান আপনি তৈরি করছেন, তৈরির চেষ্টা করছেন, এটা নিয়ে ধান গবেষণা ইনস্টিটিউট আপনাকে কেমন ধরনের সহযোগিতা করে?
এখন আমি গবেষণার কাজে যেগুলো আমি ওনাদের কাছ থেকে শিখছি সেগুলো আমি প্রয়োগ করি এবং গবেষণার কাজে যেগুলো আমি আমার বুঝতে অসুবিধা হয় সেটা ওই গবেষণা কর্মকর্তাদের কাছ থেকে আমি সাহায্য নিয়ে সেগুলো কাজ করি।
ধান গবেষণা ইনস্টিটিউট থেকে কোনো অনুমোদন বা স্বীকৃতি কি আপনি এখনো পেয়েছেন?
আমি নিজে এই ধানগুলো ট্রায়াল করছি এবং ধান গবেষণা থেকে তো কিছু ট্রায়ালও দিয়ে দিচ্ছি এবং ওনারাও ট্রায়ালে দেখছে, আমার আমিও ট্রায়ালে দেখতেছি। এটা এখনও কোনো স্বীকৃতি পাই না।
সারাদিন আপনার সাথে কথা বলে এবং এই যে নতুন নতুন প্রজাতির সংকর ধান, এগুলো সম্পর্কে জেনে সত্যি খুব ভালো লাগছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এখন কথা বলবো রাজশাহীর তানোর উপজেলার কৃষি কর্মকর্তা শফিকুল ইসলাম ভাইয়ের সাথে। আবহাওয়া এবং ভূপ্রকৃতি অনুযায়ী এই যে তানোর অঞ্চলে কোন ধরনের চাষ বেশি হচ্ছে?
আমাদের এদিকে ধান চাষই বেশি হয়, যেহেতু নিচু এলাকা, যদিও বরেন্দ্র এলাকা, এখানে পানির সমস্যা রয়েছে কিছু কিছু এলাকায়।
এই ধানের পরপরই আমাদের যে ফসলটা হবে সেটি হচ্ছে আলু হয় ব্যাপক পরিমাণে। তানোরে প্রায় সাড়ে আট হাজার হেক্টর জমিতে আলু চাষ হয় এবং এটি ধানের পরেই সবচেয়ে বড় ফসল তানোরের।
ধান চাষের ক্ষেত্রে আপনারা কি ধরনের সহযোগিতা দিচ্ছেন?
ধানের যে কোনো সমস্যায় আমরা কৃষকের ডাকে যে কোনো সময় সাড়া দিই। জরুরি প্রয়োজনে আমরা শুক্র শনিবারও সেবাটা অব্যাহত রাখি, যেহেতু এই অঞ্চলে ধানই প্রধান। এজন্য আমরা সবসময় কৃষকদেরকে যে কোনো ধরনের সমস্যায় মাঠ পর্যায়ে গিয়ে আমরা মাঠে উপস্থিত হয়ে তাদেরকে সমস্যার সমাধান দিয়ে থাকি।
রাজশাহীর একজন গুণী ধান চাষি নূর মোহাম্মদ, সে চেষ্টা করছে সংকর জাতের বিভিন্ন ধরনের ধান উদ্ভাবন করার, ইতিমধ্যে কিছু করেওছে। আপনারা তাকে কিভাবে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন?
আসলে নূর মোহাম্মদ সাহেবের কথা বলতে গেলে উনি খুবই অ্যাডভান্স ফার্মার আমাদের। উনি দীর্ঘদিন গবেষণা করে বিভিন্ন জাতের ধান উনি আবিষ্কার করার চেষ্টা করেছেন। অলরেডি কিছু কিছু ধান উনি জাত হিসেবে আবিষ্কার করেছেন। আমরা ওনার প্লটে বহুবার গিয়েছি এবং তার যে কোনো সমস্যায় আমরা তার প্লটে গিয়ে সরাসরি তার সমস্যার সমাধান দিয়ে থাকি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
এখন আপনাদের জন্য রয়েছে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম। পাট পণ্যের রফতানি কমেছে। সালথায় উফশির বাম্পার ফলনে কৃষকের মুখে হাসির ঝিলিক। কফির বৈশ্বিক দর বিশ বছরের সর্বোচ্চ। শুনছিলেন দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। লক্ষ্যমাত্রার চেয়ে পাট ও পাটজাত পণ্যের রফতানি কমেছে। চলতি দু হাজার ষোলো সতেরো অর্থ বছরের প্রথম তিন মাস জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই খাতের রফতানি আয় বিশ কোটি পঁয়তাল্লিশ লাখ মার্কিন ডলার।
দেশে কাঁচা পাট থেকে আয় চার কোটি ছিয়ানব্বই লাখ এবং পাট পণ্য থেকে চোদ্দ কোটি বাইশ লাখ ডলার। রফতানি উন্নয়ন ব্যুরো থেকে এ তথ্য জানা গেছে। দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে প্রথম তিন মাসে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল তেইশ কোটি ত্রিশ লাখ ডলার। এর বিপরীতে আয় হয়েছে বিশ কোটি পঁয়তাল্লিশ লাখ ডলার, যা লক্ষ্যমাত্রার চেয়ে বাইশ দশমিক ছাব্বিশ শতাংশ কম। দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে প্রথম তিন মাসের তুলনায় এ খাতের রপ্তানি আয় শূন্য দশমিক পাঁচ শতাংশ কমেছে। দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে পাট ও পাটজাত পণ্য রপ্তানি করে আয় হয়েছিল একানব্বই কোটি পঁচানব্বই লাখ আশি হাজার মার্কিন ডলার। চলতি অর্থ বছরে এই খাতের রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ছিয়ানব্বই কোটি চল্লিশ লাখ মার্কিন ডলার।
এবছর ফরিদপুরের সালথা উপজেলায় উফশী আমন ধানের বাম্পার ফলন হয়েছে। বর্ষা মৌসুমে পাট কাটার পরেই উফশী আমন ধান চাষ করেছে কৃষকরা। বিঘা প্রতি প্রায় ত্রিশ মণ ধান ফলন হচ্ছে, আর এতেই কৃষকের মুখে হাসি ফুটে উঠেছে।
বর্ষা মৌসুমে পাট কাটার পরে উফশী আমন ধান চাষ করেছে ফরিদপুরের সালথা উপজেলার কৃষকরা। অনেকেই পাট কাটার আগে ছোট পাট ছাঁটাইয়ের সময় বা পাটের মধ্যে দিয়ে আধুনিক কায়দায় উফশী আমন ধানের বীজ বপন করে থাকেন। আবার অনেকেই পাট কাটার পরে আমনের চারা রোপণ করেন। পানি কম থাকায় এবার কৃষকরা আমন চাষের উপর ঝুঁকে পড়ে। উপজেলার আটটি ইউনিয়নের প্রতিটি মাঠেই আমন ধান কাটার কাজ শুরু হয়েছে। এ উপজেলা এবার আমন চাষের লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে। অন্যান্য বছরের চেয়ে এবার আমন ধানের ফলনও বেশি হয়েছে। বিঘা প্রতি প্রায় পঁচিশ থেকে ত্রিশ মণ ধান পেয়েছেন কৃষকরা। এবছর উফশী আমন ধানের বাম্পার ফলনে সালথা উপজেলার কৃষকের মুখে হাসির ঝিলিক ফুটে উঠেছে।
আন্তর্জাতিক বাজারে কফির দাম বেড়ে সর্বোচ্চে পৌঁছেছে। বিশ্বে অ্যারাবিকা কফির শীর্ষ উৎপাদক দেশ ব্রাজিল। পণ্যটির অভ্যন্তরীণ ব্যবহার বৃদ্ধি এবং খরায় উৎপাদন ব্যাহত হয় দু হাজার ষোলো সালে ব্রাজিল থেকে কফির রপ্তানি হ্রাসের পূর্বাভাস দেওয়া হয়েছে।
চলতি বছর ব্রাজিল থেকে মোট চল্লিশ লাখ ব্যাগ কফি রপ্তানির সম্ভাবনা রয়েছে, যেখানে এপ্রিলের পূর্বাভাসে এর পরিমাণ ধরা হয়েছিল পঁয়তাল্লিশ লাখ ব্যাগ। ব্রাজিলে কফির অভ্যন্তরীণ সরবরাহ সংকটের কারণে এর রফতানি পূর্বাভাস কমানো হয়েছে। লন্ডন ভিত্তিক ইন্টারন্যাশনাল কফি অর্গানাইজেশন আন্তর্জাতিক বাজারে এরই মধ্যে উৎপাদনের তুলনায় কফির চাহিদা বাড়তির দিকে বলে জানিয়েছেন। বিশ্বের রোবাস্তা কফির শীর্ষ উৎপাদক দেশ ভিয়েতনাম। দেশটিতে চলতি বছর রোবাস্তা জাতের কফি উৎপাদন বিশ শতাংশ হ্রাসের পূর্বাভাস দিয়েছেন the Vietnam Coffee and Cocoa Association. লন্ডনে জানুয়ারি মাসে সরবরাহ চুক্তিতে রোবাস্তা জাতের কফির দাম বেড়ে প্রতি টন বিক্রি হয় দুই হাজার একশো উনআশি ডলারে, যা দুই হাজার চোদ্দ সালের অক্টোবরের পর সর্বোচ্চ।
কৃষকের ফলানো ফসল ভরে উঠুক তার ঘর, আর সেই ফসল দেশের চাহিদা পূরণ করুক, এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত আজকের দীপ্ত কৃষি সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আপনারা চাইলে ইমেইল করতে পারেন কৃষি অ্যাট Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই এই নম্বরে।
আজকে আমরা সারাটা দিন জুড়ে কথা বললাম কৃষক নূর মোহাম্মদের সাথে এবং তার ধান বীজগুলো আমরা ঘুরে ঘুরে দেখলাম। উনি চেষ্টা করে যাচ্ছেন এবং কিছু ক্ষেত্রে সফলও হচ্ছেন, কিন্তু তার এই ধানগুলো নিয়ে দরকার উচ্চতর গবেষণার এবং সরকারি পৃষ্ঠপোষকতা। তবেই বাংলাদেশের কৃষিতে হতে পারে নতুন দ্বারের উন্মোচন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।